আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শারীরিকভাবে একটু অসুস্থ, সর্দি জ্বর, তবুও ইউটিউব কিছু ভাই ব্রাদার বন্ধু আমাকে প্রশ্ন করেছে, সে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করতে চলে আসলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে CFMoto 300SR বাইকটি যদি কেউ কেনেন, কেনার পরে এর যে স্পেয়ার পার্টসের দাম কতটুকু কম বেশি অন্যান্য ব্র্যান্ডের থেকে, এ বিষয়ে কিছু আমরা কথা বলার চেষ্টা করব আপনাদের সাথে। পাশাপাশি আমরা আলোচনা করব এর আগে যে আপনারা দেখেছেন আমরা আমাদের গাড়ির মবিল ফিল্টার এক্সচেঞ্জ করেছিলাম, সেই মবিলের ফিডব্যাক নিয়ে কিছু আলোচনা করব এবং হিটিং ইস্যুটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। সো চলুন আমরা আমাদের রাইডিংটা শুরু করি। Let's go.
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যারাই দেখতেছেন মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন,
অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আশা করছি আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আমাদের টিএফটি ডিসপ্লে অন হচ্ছে। বিসমিল্লাহ। তো যেহেতু অটো সেন্সারের বাইক, তাই একটু হিট হয়ে নেওয়ার জন্য আমরা ওয়েট করব। ওকে বন্ধুরা, চলুন আমরা আমাদের মূল ভিডিওটা শুরু করি। মূল যে টপিক সে নিয়ে আলোচনা করতে করতে আমরা আমাদের গন্তব্যে যাই। Let's go. বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
CFMoto 300SR বাইকটি যদি কেউ আপনারা কিনেন তাহলে সেক্ষেত্রে আপনারা এর স্পেয়ার পার্টস কতটুকু মানে দাম কম বেশি হবে অন্যান্য ব্র্যান্ডের বাইকের থেকে। তো ভাই আপনাদের উদ্দেশ্যেই বলছি, CFMoto 300SR বাইকটি চাইনা বাইক বলে এটা ভেবে নিয়েন না এর স্পেয়ার পার্টসের দাম কম হবে। আবার এটাও ভেবে নিয়েন না যে চাইনা বাইক তাই এর স্পেয়ার পার্টসের দাম ব্র্যান্ড ভ্যালু যাদের, এই ব্র্যান্ড ভ্যালু থেকে আবার অনেক বেশি হবে। যখন আপনি একটা হায়ার সিসির বাইক রাইড করবেন সেক্ষেত্রে আপনাকে একটু হলেও দাম বেশি হবেই স্পেয়ার পার্টসের। যেমন ধরুন গত যখন আমরা মবিলটা ড্রেন দেই তখন আমরা মবিল ফিল্টার চেঞ্জ করেছি। আমি মবিল ফিল্টার থেকে একটা ধারণা পেয়ে গেছি যে কতটুকু এই বাইকের পার্টসের দাম বেশি হবে আর কতটুকু কম হবে। 150 সিসি সেগমেন্টের যে বাইকগুলো আমরা চালাইতাম সেই সেগমেন্টের বাইকগুলোর একটা মোবিল ফিল্টারের দাম 120 থেকে এখন 150 টাকা। আর এর ফিল্টার যেটা আমরা কিনেছিলাম সেটা হচ্ছে 330 টাকা। আপনারা দেখেছেন সেই ভিডিওতে, আপনারা জানেন। এয়ার ফিল্টার আমি দাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু সেইখানে সেই স্পেয়ার পার্টসের ভাই ছিল না, যার কারণে তার কাছ থেকে আমরা পরে আর জানতে পারি নাই। এর যে এয়ার ফিল্টারটা দেওয়া আছে সেটাও কিন্তু অনেক ভালো। তারা রিকমেন্ড করছে 8000 কিলোমিটার পর পর হয়তো আপনাকে চেঞ্জ করতে হবে, কিন্তু আমার মনে হয় না যে 8000 কিলোমিটার পর এই এয়ার ফিল্টারটা চেঞ্জ করা লাগবে, কারণ এই ফিল্টারটা এতটাই সুন্দর এবং এতটাই শক্তিশালী এবং ভালো, আমার মনে হয় যে 10-15 হাজারও তার কিছু করা সম্ভব হবে না। তারপরেও দেখা যাক, আমরা রাইড করব, সেটা আমরা দেখব, সেটার ফিডব্যাক কেমন হচ্ছে সেটা নিয়ে আমরা জানাবো। আপনি যদি ভাই ব্র্যান্ড ভ্যালু বাইকের মেনটেনেন্স করতে পারেন, তাহলে এই CFMoto 300SR বাইকটির মেনটেনেন্সও আপনি করতে পারবেন। দেখুন পাগলের অবস্থা, দেখলেন কি পাগলের অবস্থা। CFMoto 300SR বাইকটি মেনটেনেন্স কস্ট আপনাদের জানিয়েছি আমি, যদি সেই ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে যা বুঝতে পারবেন। আর এর স্পেয়ার পার্টসের দাম আমি যতটুকু অ্যানালাইসিস করলাম কিংবা আমি যতটুকু জানলাম, জেনে শুনে পাইলাম, এর স্পেয়ার পার্টস অনেক বেশি দামও না, অনেক কম দামও না, মিডিয়াম একটা পর্যায়ে আছে। আপনি যদি R15, CBR, Suzuki GXXR maintain করতে পারেন, স্পেয়ার পার্টস কিনতে পারেন, লাগাতে পারেন সেই বাইকগুলোতে, আপনি এটা তো লাগাতে পারবেন, আপনি এটা তো ইউজেবল হয়ে যাবেন। হায়ার সিসির বাইক, হ্যাঁ একটু একটু তো ভাই জিনিসের দাম বেশি হবেই। এগুলার অ্যাভেলেবল স্পেয়ার পার্টস কি লাগে, যেমন ক্লাচ কেবল, যেমন বল রেসার, যেমন ব্রেক প্যাড। একটা বাইক রাইডিং করার ক্ষেত্রে আপনার মবিল চেঞ্জ করতে হতে পারে, আপনার মবিল ফিল্টার চেঞ্জ করতে হতে পারে, আপনার প্রবলেম হলে ক্লাচ লিভার, ক্লাচ কেবলের প্রবলেম হতে পারে, হয়তোবা আপনার ব্রেক কেবলের প্রবলেম হতে পারে, হয়তোবা আপনার বল রেসারের প্রবলেম হতে পারে, হয়তোবা আপনার ব্রেক প্যাডের প্রবলেম হতে পারে। তো এই কয়েক কিছু প্রবলেম, এই কিছু জিনিসগুলো স্পেসিফিক, এগুলো তো ভাই প্রত্যেকটা বাইকেরই আপনার মেনটেনেন্স করতে হয়। তো এগুলা অ্যাভেলেবল আপনি CFMoto spare parts পেয়ে যাচ্ছেন, এটা নিয়ে কোনো প্যারা নাই। এর স্পেয়ার পার্টসের যে অনেক দাম কিংবা অনেক কম দাম, এটা নিয়েও কোনো প্যারা নাই। নর্মালি একটা বাইকের যেরকম হওয়া দাম উচিত সেরকমই ভাই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু ধারণা কিংবা আমি যতটুকু স্টাডি করে পেয়েছি যে আপনারা যদি কেউ CF Moto bike purchase করতে চান, করতে পারেন, নো প্রবলেম, কোনো কিছুতেই আপনাদের প্রবলেম হবে না। আর আরেকটি বিষয় আপনাদের জানাতে চেয়েছিলাম, মবিল এক্সচেঞ্জ করেছিলাম, সো মবিলের যে ফিডব্যাক, ভাই এই মবিলের 10W40 100% ফুল সিনথেটিক যে মবিলটি আমরা ভরেছি আমাদের গাড়িতে, এর স্মুথনেস ভাই অসাম, অসাম, এক কথায় অসাধারণ। আমি এটার যে স্মুথনেস কিংবা এটার যে ফিডব্যাক, এটার সাথে আমি কোনোই বাইকের আমি এই মিলাতে পারছি না যে এতটা স্মুথনেস, এতটাই কমফোর্টেবল আর এতটাই স্মুথনেস, এটা আমি কোনো বাইকের সাথেই মেশাতে পারছি না। এর আগে আমার চ্যানেলে ভিডিওগুলো মজুদ আছে, R15-এর যে বাইকটা রাইড করছি সে বাইকটার স্মুথনেস আর আমার এই বাইকটার স্মুথনেস আমি কোথাও পার্থক্য খুঁজে পাই না। অসাম, ফাটাফাটি, অসাধারণ একটা ফিডব্যাক। এই R15-এর কথা বলছিলাম যে R15-এ আমি যেই স্মুথনেস কিংবা যেই রাইডিং, আমি এই মোবিল ভরার পরে এই বাইকে আমি R15-এর সেই স্মুথনেস কিংবা যেই রাইডিং সেই মজাটা পাচ্ছি। হ্যাঁ, এরা কোম্পানির মোবিলে যে আমরা অনেক খারাপ এক্সপিরিয়েন্স করেছি না, ওটার এক্সপিরিয়েন্স ছিল একেবারে ভিন্ন, এটার এক্সপিরিয়েন্স একেবারে ভিন্ন, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে ভাই কি এক্সপিরিয়েন্স আর কি রাইডিং কমফোর্টেবল আর কি মজা লাগতেছে এই মোবিলে বাইকটা রাইড করে। আলাদাই গাড়ির একটা মানে থ্রটল রেসপন্স, আলাদাই গাড়ির একটা সাউন্ড গর্জন, আলাদাই গাড়ির স্মুথনেস রাইডিংয়ে, মাইন্ড ব্লোয়িং একটা ফিডব্যাক মোবিলটার। আমি মোবিল কেন চুজ করলাম, এটা একটা আপনাদের কাছে প্রশ্ন হতে পারে। তো ভাই, আমরা যখন আমাদের বাইকগুলোতে লিকুইডটা যখনই ভরি, যে কোনো ব্র্যান্ডেরই ভরি না কেন, কিন্তু পরক্ষণে আমরা যখন বলি কি ভরলাম, কি মবিল ভরলাম, তখন কিন্তু আমাদের এই নামটা নিতে হয় মবিল। তো আমরাকে যখন মবিলেরই নাম নিতে হয়, তখন আমি সিলেক্ট করলাম মবিল কোম্পানির মবিলই ভরবো। এজন্যই আমার নিজস্ব ব্যক্তিগত একটা পছন্দ আর ওপিনিয়ন যে আমি এজন্য মবিলকে সিলেক্ট করেছি, মবিল ভরেছি। কোম্পানির মবিলে যে হিটিং ইস্যুটা আমি পাচ্ছিলাম, এই মবিল ভরার পরে আর সেই ইস্যুটা আমি পাচ্ছি না, যার কারণে আপনাদের এই হিটিং ইস্যুটা নিয়ে আমি ওইভাবে কথা বলতে পারছি না। তবে আমরা খুব শীঘ্রই রাজশাহী যাচ্ছি, আমাদের কয়েকটি কাজের পারপাসে রাজশাহী যেতে হবে। রাজশাহী গেলে আমি সেদিন সারাদিন সিটির মধ্যেই থাকবো এবং সিটির মধ্যে যেহেতু থাকবো, রাইডটা আমার এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে হিটিং ইস্যু নিয়ে। তো সেই দিন আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ যে হিটিং ইস্যুটা কতটুকু পেয়ারা দিচ্ছে কিংবা কতটুকু আমাদের প্রবলেম ক্রিয়েট করতেছে। তো আমি এই মোবিল ভরার পরে কোনো হিটিং ইস্যু পাচ্ছি না ভাই, এটা হচ্ছে প্রথম কথা যে এই মোবিলে কোনো হিটিং ইস্যু নাই, আমি এখন পর্যন্ত ফিল করিনি। আর ভাইব্রেশনের বিষয় ভাই আমার কাছে এখন পর্যন্ত কোনো ভাইব্রেশনের কমপ্লেন নাই এ বাইক নিয়ে। আমি ভাইব্রেশনের বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব এখনও আরও 600 কিলোমিটার পরে। আমি যেহেতু ইন্ডিয়ান বাইক চালাই ApacheRTR, যার কারণে হয়তো আমার কাছে ভাইব্রেশন ইস্যুটা হয়তো বা ওভাবে ফিল হচ্ছে না। সামনে একটু আমরা ঠান্ডা জায়গায় দাঁড়াবো।
আপনাদের যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম কিংবা বলছিলাম, আমি যখন একটা বাইক কিনবো তখন আমাকে অনেক কিছু চিন্তা ভাবনা করে এই বাইকটা কিনতে হবে। CFMoto 300SR বাইকটি বলে না, আপনি যে বাইকই রাইড করবেন, রাইড করার ক্ষেত্রে বেসিক কিছু জিনিস অ্যাভেলেবল আপনার লাগবে, যেমন Mobil filter, air filter, তারপরে হচ্ছে ক্লাচ কেবল, ব্রেক শু, এই যে মেজর কিছু এই জিনিসগুলো আমরা যখন একটা বাইক রাইড করব সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এই জিনিসগুলোর দাম যদি অনেক বেশি হাই হয় তাহলে কি আমরা এটা অ্যাফোর্ড করতে পারবো কিংবা আমরা এই জিনিসগুলো কি কিনতে পারবো? পারবো না। CFMoto 300SR বাইকের স্পেয়ার পার্টসের দাম অবশ্যই আমাদের হাতের নাগালের মধ্যেই হবে। কারণ হলো ভাই, CFMoto বাংলাদেশে আসছেই একটা উদ্দেশ্য নিয়ে আসছে, বাংলাদেশে বাইকারদের একটা নতুন ভাইব, নতুন riding experience, new ride new vibe, experience more together, এই যে তাদের কিছু কমিটমেন্ট, এই কমিটমেন্ট তারা রাখার চেষ্টা করছে, যার কারণেই এই বাইকটার স্পেয়ার পার্টস আপনাদের হাতের নাগালের মধ্যেই থাকবে, এটা আমরা আশা করতে পারি। আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি বলছি, আশা করা যায় যে আমাদের হাতের নাগালের মধ্যেই থাকবে। তারপরও আমি এর যে বেসিক কিছু জিনিসগুলো আমাদের অ্যাভেলেবল প্রয়োজন হয়, অ্যাভেলেবল লাগে, এই জিনিসের ওপরে আমি একটা ভিডিও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সামনে এ বিষয়ে আমি আপনাদের ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, জিনিসগুলোর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব। তো আজকে যেহেতু আমার সেরকম কোনো প্ল্যান ছিল না CFMoto bike নিয়ে আমার ইউটিউব ভাই ব্রাদার বন্ধুরা অনেক কমেন্ট করছে, অনেক কিছু জানার চেষ্টা করছে, আমাকে বলছে একটু এটা জানান এটা জানান। সো আমি আপনাদের অ্যাকচুয়াল রিয়েল যে ডিটেলস সেটাই জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ, জানাবো। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। চলুন আমরা আমাদের গন্তব্যে যাই, আর আপনাদের কাছ থেকে আমাদের গন্তব্যে যেয়েই আমরা বিদায় নেব। চলুন আমরা এখান থেকে রওনা হই, let's go.
আবারও চলে আসলাম আপনাদের সামনে চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ি হাইওয়ে রোডে। আপনাদের সাথে আলোচনা করতে করতে আসলাম। আমরা কথায় কথায় একটু চলে গেছিলাম চাপাই। চাপাই ঠিক না, মূলত একটা গ্রামে আর কি। সেই গ্রাম থেকে কাজ সেরে বের হতে হতে মাগরিব, তারপরে দেন আমরা সুইচ গেটে এসে রজব প্রফেসরের এখানে একটু আড্ডা দিলাম। দেন এসারের পরে তখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ব্যাক করছি। 2-4 কিলোমিটার যদি আমরা একটানা গাড়ি চালাতে না পারি একটা গতিতে, তাহলে কোথায় আমরা স্পিড উঠাবো বলেন? এই গাড়িগুলো কি খালি এই স্পিড উঠে এখানে থেকে উঠিয়ে ওখানে ব্রেক, ওখান থেকে উঠিয়ে এখানে ব্রেক, তাহলে কি ভাই একটা বাইকের মজা পাওয়া যায়? হ্যাঁ, আপনি তখনই একটা বাইকের মজা পাবেন যখন বাবা। সো আপনারা দেখলেন এই মাইক্রো ড্রাইভার হেড করে উঠলো। এটা কিভাবে কি হলো, ও কি বুঝলো বলুন তো? ও যে আমাকে হেড করলো, আমি কি করলাম বলুন তো? আমার সিরিয়াস সিগন্যাল জ্বলতেছে, তার মধ্যে আমি ওকে পাসিং দিয়েছি, দিয়ে আমি ওখান থেকে বের হলাম নাকি, তো ও আমাকে হেড বলে মানে উড়াই দিল। এটা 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 কি ওর যুক্তিতে পড়লো? আপনারা বলুন দেখি, আমার এই অবস্থানটুকু আপনারাই বলুন, আপনাদের কাছ থেকেই এর কমেন্টটুকু শুনতে চাচ্ছি। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে আপনারা বলুন আমি ভুল, আর যদি ও ভুল হয়ে থাকে তাহলে আপনারা বলুন ও ভুল হয়েছে কিনা। আমি তো যথেষ্ট সিগন্যাল ইউজ করেছি, সেখানে ও আমাকে হেড করলো কেন? অনেক কথা বলে ফেললাম। আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। তো লাইট দিয়ে গেছে। গোদাগাড়িতে আবার আজকে বৃষ্টি হয়েছে, আল্লাহু আকবার।
চলে আসলাম আমরা আমাদের কার্যক্রম শেষ করে। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আমরা সুস্থভাবে আমাদের গন্তব্যে চলে আসলাম, আলহামদুলিল্লাহ। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুক। আমি AJ Babu, AJ blog থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।